আমি বলছিলাম কি ব্যাংকে যে টাকা রাখি দিয়ে অল্প স্বল্প সুদের পয়সা বাড়ে অনেক টাকা তো নেই যা আছে আলহামদুলিল্লাহ ওতে দুই চারশো টাকা বাড়ে তো একশো দেড়শো করে আগে আগে বাড়তো ওগুলো ধ্যান দিইনি এবার ছ সাতশো টাকা বেড়েছে আবার ওই আগের টাকাগুলো মানে বের করিনি দিইনি ফকির মিসকিন বা মাদাসা কোথায় দিইনি আমি দেওয়ার চেষ্টা করেছি এখন করব ভাবছি তো আমার করি নাকি তো কি প্রশ্ন কি প্রশ্ন বা ইস্যুদের টাকাটা কি করা উচিত আমার ব্যাংক থেকে বের করে তোমার তোমার ব্যাংক যে সরকার কোনো ট্যাক্স ফাস কাটছে বা তোমার কিছু কাটছে এরকম এখন না ট্যাক্স কোনো কাটে না মানে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট আর কি আচ্ছা যেহেতু ভারতে কোনো ইসলামিক মানে অর্থনৈতিক ব্যবস্থা নেই বা ইসলামিক ব্যাংক নেই ব্যাংকের সাথে ভারতের করতে করতে হবে বা দেশে যারা বসবাস মানুষকে তাদের হবে নিরুপায় যতটা প্রয়োজন ততটাই করবে তার বেশি করবে না মানে শখ করে তাদের কাছে টাকা পয়সা রাখবে এটা করবে না যদি টাকাটাকে তাড়াতাড়ি অন্য কাজে লাগিয়ে দেওয়া সম্ভব হয় এটি একটি বিষয় তারপরে যে টাকা পয়সা তাদের প্রয়োজনে তাগিদে রাখা হলো তাদের কাছে যেই সুদের টাকাটা আসছে সেই টাকাটি ভক্ষণ করা হারান নিজেদের বা সচ্ছল ব্যক্তিদের ব্যবহার করা হারান মুসলিম সমাজের যারা একেবারে অসহায় অচল অবস্থা তাদেরকে দিয়ে দিবে তাদেরকে দিয়ে যারা বলেছে কাফেরকে দেবেন আরো কাফেরকে উল্টো খাইয়া মোটা করবেন এটা মোটি ফুতোয়া ঠিক না যারা বলেছেন যে রাস্তাঘাট বানিয়ে দিবেন এই ফতো ঠিক না কেন রাস্তাঘাট বানিয়ে দেবেন সেই রাস্তায় ভালো লোকেরা চলবে স্বচ্ছ লোকেরাও চলবে হ্যাঁ তো এটাও ঠিক নাই বলছে শুধু বানিয়ে বানিয়ে যে টাকা দিয়ে হ্যাঁ তো এই জন্য এই সমস্ত ফতোয়ার ভিতরে যে ফতোটি আমাদের কাছে পছন্দ নিয়ে এবং আলহামদুলিল্লাহ অনেক আরো বড় বড় শেখদের সম্পর্কে জানি সেই ফতোটি দিয়েছে সেটা হচ্ছে মুক্ত হওয়ার জন্য তাখান্লোসের জন্য তা তাকার নেকির জন্য না নিজে আল্লাহর আজাব থেকে সুদের গোনা থেকে সুদের গোনা থেকে মুক্ত হওয়ার জন্য জন্য যান বাঁচাবার জন্য কি করবে একেবারে অসহায় মুসলিম সমাজের যারা কিছুই নেই একবার এখন মরে যাবে যদি এই চিকিৎসায় পয়সাটা না দেয় অথবা বেসাদের ক্ষেত্রে একবার কিছুই নেই যদি এই টাকাটা না দেয় তো বিয়ে দিতে পারছে না এটা মেয়ের এরকম অনেক আছে অনেক অহবিল আছে বাড়ি ঘর মোটেই নাই বান বন্যায় ভেসে চলে গেছে ঝড় তুফানে উড়ে গেছে হ্যাঁ ভিটে মাটি নেই হ্যাঁ রাস্তার উপরে বসে আছে ফুটপাতে বসে আছে নদীর ভাঙন সব শেষ হয়ে গেছে কিছুই নেই একবারে সর্বহারা হয়ে গেছে এদেরকে দিয়ে দিবে মুক্ত হওয়ার জন্য যত্ন